হাই এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে একটা হ্যাক নিয়ে এসেছি যেটা ট্রেন্ডিংয়ে চলছে। তোমরা তো দেখতেই পাচ্ছ Deepika Padukone, Alia Bhatt ওরা আইস কিউব লাগাচ্ছে, আইস রোলার লাগাচ্ছে, কারণ আমাদের স্কিনের জন্য এটা অনেক ভালো। তোমাদের সাথে ডিটেলস আমি সব কিছুই বলবো। তো আমার চ্যানেলে যদি নিউ এসে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। তো তোমরা দেখতেই পাচ্ছ সিলিকনের একটা আমি আইস রোলার নিয়েছি। ওটা কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে, তারপরে কিন্তু তোমরা আইস কিউব বসাবে। তো দেখতেই পাচ্ছ এখন আমি গাছের থেকে একটা নীলকণ্ঠ ফুল তুলছি। তারপর আমি ক্লিন করে নিয়েছিলাম সিলিকনের এই আইস রোলারটা। তারপর আমি দিয়ে দিলাম ভিতরে একটা নীলকণ্ঠ ফুল। তো এখন আমি মুখাটা লাগিয়ে দিচ্ছি। তো ভিতরে এখন আমি জল দিলাম না, কারণ এটা যখন লাগাতে যাবে জলটা কিন্তু পড়ে যাবে। তার জন্য উপরে একটা সিস্টেম দিয়েছে, একটা ফুটো দিয়েছে, তো বুতামের মতন দেখা যাচ্ছে লাগানো আছে ওটা। তো ওটা খুলে তারপর উপর দিয়ে জলটা ভরে নেবে। নেওয়ার পর তোমরা হুকটা লাগিয়ে দিবে, বোতাম যেটা দেখছো ওটা লাগিয়ে দিবে, জল এক ফোঁটাও পড়বে না। তারপর তোমরা একদিনের জন্যই হোক বা আট ন ঘন্টার জন্যই তোমরা ওটা ফ্রিজে রেখে দেবে। তারপর দেখবে একটা সুন্দর আইস রোলার রেডি হয়ে যাবে। চলো দেখো,
Eight hours later.
তোমরা দেখতেই পারছো আমার আইস রোলারটা কিন্তু রেডি। তো এখন আমি তোমাদের সামনে এটা খুলবো। তো এটা খোলার সময় একটু কিন্তু প্রবলেম হয়, কারণ এটা অনেক টাইট হয়ে লেগে আছে। তো তোমাদের একটু শক্তি দিয়ে তারপর টেনে খুলতে হবে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না? আমার তো অনেক ভালো লেগে গেছে। তোমরা আমার হাসি দেখেই বুঝতে পারছো। তো আমি মানুষের দেখেছি হ্যাক করার সময় বা আইসটা আইস কিউব রোলার যখন লাগাচ্ছিল ফেসে, তখন না আমার অনেক পছন্দ হয়েছিল, আমার অনেক ভালো লেগেছিলো। তখন আমি ভেবে নিয়েছি এটা আমিও আনবো, আমিও লাগাবো। তো দেখো কি সুন্দর লুক। এটা ফেসে অ্যাপ্লাই করব এখন। আর এটার অ্যাপ্লাই বেনিফিটটাও বলে দিচ্ছি। এটা অ্যাপ্লাই করার পর আমাদের স্কিনটা কিন্তু টাইট হয়ে যায় আর স্কিনটা ন্যাচারাল গ্লো আসে। তোমরা পিঙ্ক গ্লো একটা পাবে, তারপর পিম্পলস তোমাদের হবে না, অনেক কিছু বেনিফিট আছে। আর হলো তোমরা যখন মেকআপ করবে, মেকআপ করার আগে এরকম আইস রোলার ফেসে অ্যাপ্লাই করার পর মেকআপটা করবে, তো মেকআপ কিন্তু লং লাস্টিং হবে। তো এগুলো বেনিফিটস পাওয়া যায়। তার জন্য বড় বড় সেলিব্রিটিরা ওরা এরকম আইস আইস জলে মুখ দিয়ে রাখে বা আইস রোলার ফেসে অ্যাপ্লাই করে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো এরকম, তার জন্যই করে। আর এটা লাগানোর পর মানে মুখের সৌন্দর্যটা, গ্লোটা অনেক সুন্দর আসে কিন্তু, তার জন্য ওরা এরকম লাগায় সব সময়। তো দেখতেই পাচ্ছ লাগাতে লাগাতে কিন্তু অনেকখানি মানে বরফটা গলে গেছে, তো অনেক ভালো লাগছে। আর কিন্তু এটা থেকে অনেক জল পড়ছে, তো কোনো ব্যাপার নেই, তার জন্য আমি বাইরে বসে আছি, নিচেই পড়ছে জলগুলো। আর তোমরা নিজেই দেখো আমার স্কিনটা কত দেখতে ভালো লাগছে, আমার তো অনেকই ভালো লাগছে। আর বিশেষ করে গরমের দিনে দেখবে চোখগুলো আমাদের গরম হয়ে থাকে, চোখে এরকম বরফের আইস মানে বরফ লাগাতে অনেকই ভালো লাগে, তার জন্য তোমরা এগুলো লাগাতে পারো, কোনো প্রবলেম নেই, ফেসের জন্য অনেক ভালো। আইস রোলারটাতে কিন্তু অনেকখানি হয়, তো তোমরা লাগাতে লাগাতে মানে শেষ হবে না, অনেক টাইম লাগাতে পারবে। তো আমি করেছি যদি আমি পুরোটাই ফেসে অ্যাপ্লাই করছি, তো অনেকখানি গলেও গেছে, তো অল্প একটু ওটা ভিতর থেকে তো লাগাতে পারবো না, ভিতরে যেটুকু ছিল ওটা আমি হাতে নিয়েছি, তো আমার আঙুলগুলো একদম ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপর ফেসে দেখো একটা ন্যাচারাল গ্লো দেখা যাচ্ছে, পিঙ্ক পিঙ্ক দেখা যাচ্ছে। আমি কিন্তু ফেসে কিচ্ছু লাগাইনি, তো আমি টিপ আর লিপস্টিকটা লাগানো আছে, এমনি আমার ফেসে কোনো কিছু অ্যাপ্লাই করা ছিল না। তো আমি ক্লিন ফেসে কিন্তু আমি আইস রোলারটা অ্যাপ্লাই করছি, তোমরাও ক্লিন ফেসে কিন্তু অ্যাপ্লাই করবে। তারপর পুরোটাকে আমি লাগিয়ে নিয়েছি। তো তোমরা দেখো আমি অনেকক্ষণ পর কিন্তু এসেছি, আমি কিন্তু এখনও ফেসে কিছু লাগাইনি, তো একটা গোলাপি গোলাপি নিখার এসেছে, তো আমার অনেক ভালো লেগেছে লাগিয়ে। তো তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট কিছু স্টেপ নিয়ে। Bye bye.